নিরামিষের দিনে ঝিঙে আলু পোস্ত আর সঙ্গে যদি একটু ডাল থাকে তাহলে আর কিচ্ছু দরকার হবে না, পুরো অমৃত মনে হবে। তো দেখো ঝিঙে আলু পোস্ত করার জন্য এখানে আমি 2 টেবিল স্পুন পোস্ত নিয়েছি আর সঙ্গে দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, নিয়ে খুব সুন্দর একটা স্মুথ পেস্ট আমি তৈরি করে নিয়েছি। এবারে কড়ায় দেখো আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি 2 স্পুন মতন, আর তার মধ্যে আমি কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে একটুখানি ফোড়নটা নাড়াচাড়া করব আর তার মধ্যে দিয়ে দিলাম আমি সামান্য পরিমাণে হলুদ, ওই হাফ টি স্পুন মতো, খুব বেশি হলুদ দিইনি। তারপরে আমি ওই যে আলু কেটে রেখে দিয়েছিলাম, 3টে মিডিয়াম সাইজের আলু আমি কেটে রেখে দিয়েছিলাম। তো সেই আলুগুলো পিসগুলো দেখতেই পেলে কেমন করেছি। তো এই আলুর টুকরোগুলো দিয়ে দিলাম, দিয়ে আলুর টুকরোগুলোকে একটু হালকা করে ভেজে নেবো, খুব বেশি না, হালকা করে। তো ভাজা হয়ে গেছে। তারপরে এর মধ্যে আমি দুটো ছোটো সাইজের ঝিঙে কেটে রেখেছিলাম, সাইজটা দেখতেই পেলে আলু আর ঝিঙের সাইজ মোটামুটি একই রকম, একটু আলুর থেকে বড় আছে। আর একটা ছোট সাইজের টমেটো কেটে রেখেছিলাম, সেটাও দিয়ে দিয়েছি। আর তার সঙ্গে একটুখানি নুন দিয়ে দিলাম, দিয়ে একটুখানি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। নুনটা দিয়ে দিলাম, তাহলে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে আর ঝিঙে থেকেও সুন্দর বেশ একটু হালকা করে জল ছেড়ে দেবে। তো এইবারে দেখো আমি আরও বেশ কিছুক্ষণ একটুখানি নাড়াচাড়া করে নিয়েছি, গ্যাসটা মিডিয়াম টু লোয়ে রেখে নাড়াচাড়া করে নিয়ে তার করতে করতে দেখো টমেটোটা আমার বেশ নরম হয়ে গেছে। তো আমি খুন্তি দিয়ে চেপে চেপে টমেটোর ছালটা তুলে নিচ্ছি। তো ছালটা তুলে নিলাম, নিয়ে দেখো টমেটোটা একদম মিশে গেছে সুন্দরভাবে আলু আর ঝিঙের মধ্যে। এইবারে এর মধ্যে আমি একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম আর সামান্য একটুখানি নর্মাল শুকনো লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি একদম খুব সামান্য এক চিমটে মতন একটুখানি হলুদ। তো তোমরা যদি মনে করো যে হলুদটা দেবে না তাহলে হলুদ স্কিপও করতে পারো। তারপরে ভালো করে আমি গুঁড়ো মশলাগুলোকে একটুখানি মিশিয়ে নিলাম, খুব সুন্দরভাবে মিশিয়ে নিয়ে একটুখানি হতে দেবো, মানে একটুখানি মশলাটা একটুখানি ফ্রাই হবে সেইভাবে একটুখানি হতে দেবো। তো মিনিট দেড়েক মতন পরে দেখো যে পোস্তটা বেটে রেখে দিয়েছিলাম, ওই পোস্ত বাটাটা দিয়ে দিলাম। পোস্ত বাটাটা দিয়ে আমি আবার ভালো করে একটুখানি নাড়াচাড়া করে নেবো। তো খুব সুন্দর করে একটুখানি ধীরে সুস্থে একটুখানি নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে, যেহেতু পোস্ত বাটা দেওয়া হয়েছে যে তো একটুখানি শুকিয়ে আসবে, কারণ তেল তো একদমই নেই, আর একদম কম তেলে রান্নাটা করছি। তো একটুখানি দেখো শুকনো মতন হয়ে গেছে আর পোস্তর যে কাঁচা গন্ধটা সেটাও কিন্তু চলে গেছে। তো এইবারে এর মধ্যে আমি একটুখানি জল দিয়ে দেবো। তো আলু আর ঝিঙেটা নাড়াচাড়া করতে করতে মোটামুটি 80% সেদ্ধ হয়েই গেছে। তারপরে সামান্য একটুখানি জল দিলাম, দিয়ে আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম, গ্যাসটা একদম লো করে ঢাকা দিয়ে দিয়েছিলাম মিনিট দুয়েকের জন্য। তো আমার আলু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে আর ঝিঙে তো সেদ্ধ হতে বেশি সময়ই লাগে না। তো আমার একদম রেডি গ্রেভিটা। আর নামানোর আগে আমি একটুখানি কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিলাম। ব্যাস, jhinge aloo posto কিন্তু একদম রেডি। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের মতন টাটা।